ঘটেশ্বরী ভেবে লোকের বউয়ের হাত ধরে টেনেছি, দিল কানের গোড়ায় এক। না না, সাবধানে থাকতে হবে, নাহলে গেল গেল সব গেল, যেখানে সেখানে জিনিসপত্র রাখে।
মরণ কানা নিয়ে মরেছি আমি।
দূর বাবা, কিছু খুঁজে পাওয়ার জন্য নেই। এই কুত্তা খেয়ে খেয়ে জীবনটা আমার ছেঁড়া জুতোর মতো হয়ে গেল।
কত ছটফট করলে হয় না, চোখের মাথাটা তো খেয়ে বসে আছো, যত জ্বালা সব আমার।
ও শুয়ে আছো দেখছি। এই তাড়াতাড়ি টিভিটা ছাড়ো তো একটু, একটা জম্পেশ খবর আছে।
শখের সীমা নেই। চোখ গেলে কি হবে, বাবুর শখ আছে 16 আনা। আমি রান্নাঘরে যাচ্ছি।
এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরও একটা দুর্ঘটনার কবলে ভারতীয় রেল। বিশদ জানাবেন আমাদের প্রতিনিধি।
যাক বাবা, টিভিতে সাউন্ড আসে কিন্তু ছবি আসছে না কেন? আরে ঘটু, আরে ঘটেশ্বরী, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে কি হলো, রান্নাঘরের কাজগুলো কে করবে?
ওরে লাটের বাট, কাজ পরে হবে, আগে তুই ওই বলহরি কেবল টেবিলের চ্যানেলে ফোন কর।
বাবা এই নাও।
হ্যালো হরি, থুড়ি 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 থুড়ি, এটা কি বলহরি কেবল টেবিলের অফিস?
হ্যাঁ বলছি, বলুন।
আরে মশাই, আপনাদের কি কেবল লাইনের সমস্যার শেষ নেই?
আরে কি হয়েছে তাই বলুন তো।
আরে মশাই, আপনাদের লাইনের সাউন্ড আছে তো ছবি নাই।
আপনার টিভির সমস্যা নেই তো স্যার?
আরে থামুন তো মশাই। আরে মশাই, আমার দেয়াল টিভি, দেয়াল, নতুন নতুন। আরে মশাই, আপনার সমস্যা আপনার। আরে সাউন্ড আছে কিন্তু ছবি নেই।
দের বাবা, ফোনটা দাও তো। টিভির ছবি নেই না তোমার চোখ নেই, কোনটা?
হ্যাঁ মনে থাকে না রে ঘটু, এই কদিন আগে তো দেখতে পেতাম। বেঁচে যদি থাকি আর বউ পালানো বিচারে যাব না।
যাও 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 যাও, চোখগুলো তো গেল, এবার দাঁতের পাটিগুলো ফেলিয়ে আসো। যাও যাও।
কি যে বলো না, এবার বিচারে গেলে হেলমেট পরে যাব।
তবুও মার খাওয়ার অভ্যেস যাবে না। এবার বিচারে গিয়ে দেখো তোমার কি করি।
কি করবি রে ঘটু?
খবর কলকাতা, মারবো এখানে, লাশ পড়বে বৃন্দাবনে।
ওটা শ্মশানে হবে রে ঘটু। এই ঘটু, খবর বলতে মনে পড়লো, একটু খবর চ্যানেলে দে তো দেখি।
ওই আবার শুরু হয়েছে। আমি রান্না করে যাচ্ছি, বসে বসে দেখো।
দেখা তো আর হবে না টিভি, বসে বসে টিভি শুনি।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, হাওড়া মুম্বাই ট্রেন দুর্ঘটনার কবলে এক মালগাড়ির সঙ্গে ধাক্কা লেগে ট্রেনটি মালগাড়ির উপরে উঠে বসে আছে। হতাহতের সংখ্যা যথেষ্ট বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। Howrah helpline number 8924386947।
আরে এ ঘটু, আরে তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়। এই তোর বাবা কোথায় গেছে রে?
সে তো মুম্বাই থেকে ফিরছিল, এতক্ষণ মনে হয় ঘরে ঢুকেছে।
হাওড়া মুম্বাই মেল। এই তুই আগে এই নাম্বার ফোন লাগা। 8942386947। হ্যালো
ওই মলো।
হ্যালো, এটা কি হাওড়া স্টেশনের হেল্পলাইন? ও দা, এটা শোনো, ওই হাওড়া স্টেশনে মালগাড়ির ওপরে একটা ট্রেন ব্যাঙের মতো বসে রিয়েন না, উতে আমার শ্বশুর মশাই ছিল, একটু খোঁজ করে দিন। না না, ও স্যুট টুট পরে না, ওই পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি পরে থাকে। হ্যাঁ, আরে বাবা, মাথায় টাক টাক। হ্যাঁ, আরে জুতো টুতো পরে না, ও ওসব পরে না, ও খালি পায়ে থাকে। দূর হ, এ বোঝে না কেন এরা? শুনতে পাচ্ছ দাদা? হ্যালো, কোন হসপিটালে যাব? হসপিটাল বলছে, তাহলে মালু মরেছে। হ্যালো, একটা কথা শোনো দাদা, আমার শ্বশুরমশাইয়ের পকেটে একটা কিপ্যাড ফোন ছিল, দেখো দাদা ওইটা যেন কেউ না নেয় দাদা। সরকার তো বললো 5 লাখ দেবে। হ্যাঁ দাঁড়িয়ে জামাই বলতেছি, 2 লাখ টাকা আমার কাছে পেতো, বেঁচে গেছি, আর শোধ দিতে হবে না।
এই শুনছো?
হ্যাঁ বলো।
বাবা এসেছে।
হ্যাঁ।
এত মিষ্টি আনার দরকার কি বাবা?
সব তো তোদের জন্য আনলাম রে মা আমার। তা হ্যাঁ রে, আমার জামাই বাবাটা কোথায়?
হ্যাঁ, বাবা এসেছে, মানে আমার শ্বশুর মশাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।